আসসালামু আলাইকুম সবাইকে। আজকের আলোচনায় আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ রেজাই রাব্বি Zayed, আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক, জাতীয় ছাত্র শক্তি। আমি ফিডেল কাস্ট্রোর একটা উক্তি দিয়ে আজকের আলোচনাটা শুরু করতে চাচ্ছি। ফিডেল কাস্ট্রো বলেছিলেন যে বিপ্লবীরা যখন বিনয়ী হয়, গণশত্রুরা তখন বিধ্বংসী হয়। আপনারা জানেন যে 5ই আগস্ট পরবর্তীতে বেশ কয়েকটি হচ্ছে ঘটনা বাংলাদেশে ঘটেছিল। তার মধ্যে অন্যতম একটি হচ্ছে গতকালকের আমাদের যে জুলাইয়ের অভ্যুত্থানের নেতা এবং আমাদের বিপ্লবী হাদি ভাইয়ের উপর গণশত্রুরা হচ্ছে তাকে হত্যার উদ্দেশ্যে গুলি চালিয়েছিল। আপনারা দেখেছেন যে আমরা যখনই কোনো আওয়ামী ফ্যাসিজম বা ফ্যাসিবাদ কিংবা হচ্ছে 32 ভাঙার জন্য আমাদের বিপ্লবী ছাত্র জনতা যখনই প্রতিবাদ বা প্রতিরোধ গড়ে তুলেছিল, তখন কিছু সুশীল শুয়োর তারা হচ্ছে কি করেছিল, তারা হচ্ছে তাকে মব মব বলে হচ্ছে আমাদেরকে মানে প্রতিবার সবসময় হচ্ছে আমাদেরকে বাধা দিয়েছিল। এবং তার মধ্যে অন্যতম হচ্ছে সেই খুনি শেখ হাসিনার ল্যাপল্যান্সার আনিস আলমগীর, জেরা খান পান্না, বঙ্গবীর কাদের সিদ্দিকী, আব্দুন নূর তুষার, তারপরে মাকসুদ কামাল, এই যে যারা এদেরকে যেমন মেহের আফরোজ শাওন, আমাদের ব্যর্থ এবং কুলাঙ্গার যে আইন উপদেষ্টা আসিফ নজরুলের শাশুড়ি, এদেরকে বিভিন্ন টক শো কিংবা হচ্ছে বিভিন্ন চ্যানেলগুলো যেটা করছে, এদেরকে টক শোতে কথা বলার সুযোগ করে দিচ্ছে, এদের বক্তব্য প্রচার করে এদেরকে হচ্ছে মিডিয়া হাইপ দিচ্ছে এবং ফ্যাসিজমের যে আওয়ামী বয়ান, সে বয়ানটাকে হচ্ছে তারা যে কোনো মূল্যে এস্টাবলিশ করতে চাচ্ছে। আমি মিডিয়ার সকল যারা আছেন তাদেরকে আমি অতি বিনয়ের সাথে বলতে চাচ্ছি, যেই হাদিকে গুলি করার পরে নেহারি খেয়ে যে আনিস আলমগীররা উল্লাস করেছে, কিংবা এই মিডিয়াতে যারা আওয়ামী বয়ানটাকে এস্টাবলিশ করতে চাচ্ছে, তাদেরকে অনতিবিলম্বে হচ্ছে এই ধরনের টক শো, আপনাদের এই যে টিভি প্রোগ্রাম এখান থেকে বিরত রাখুন। অন্যথায় বিপ্লবীরা আর বিনয়ী হবে না, বিপ্লবীরা কিন্তু বিধ্বংসী হয়ে যাবে। কারণ আমরা যদি বিধ্বংসী না হই তাহলে কিন্তু এই জুলাইকে টিকিয়ে রাখা খুবই মুশকিল হয়ে যাবে। কারণ আপনারা দেখেছেন আমাদের যে বিপ্লবীদের উপরে চোরাগুপ্ত হামলার পরিকল্পনা চালাচ্ছে এই ফ্যাসিজম, ফ্যাসিবাদের দোসরেরা, এবং এদেরকে যখন আমরা আমাদের সহযোদ্ধারা যখন ধরে ধরে জেলে দিচ্ছিল, তখন তাদেরকে কখনো চাঁদাবাজ বলে, কখনো মব, কখনো এই সেই বলে হচ্ছে তাদেরকে ফ্রেম করছিল এই সুশীলরা। সো আমি সকল বিপ্লবীদের উদ্দেশ্যে বলছি, সবাই সবার নিরাপত্তা নিশ্চিত করুন এবং পাশাপাশি বিনয়ী আচরণ করা যাবে না। বিপ্লবীরা কখনো বিনয়ী হয় না, বিপ্লবীরা সবসময় বিধ্বংসী হয়। ধন্যবাদ।